শেষ বেলায় তুমি বলেছিলে আমাদের আবার দেখা হবে। এই আমি সেই থেকেই তোমার অপেক্ষায় প্রহর গুনছি। কবে তুমি আসবে? আমি তোমার জন্য খুচরো পয়সার মতো মন বাক্সে কথা জমিয়েছি। সেই কথাগুলো জমতে জমতে পাহাড় হতে চলেছে, অথচ তোমার দেখা নেই। চোখের পাতা এক করতেই তোমাকে হারানোর কত দুঃস্বপ্ন দেখি। সেই ভয়ে কত রাত না ঘুমিয়ে চোখের নিচে কালি জমেছে, নিজেও খেয়াল করিনি। তবে আয়নায় তোমার জন্য নিজেকে সাজাতে গিয়ে খেয়াল করেছি। তুমি কি পালিয়েছ? দেখা পাই না কেন? বারবার মন প্রশ্ন তোলে। আমার বুকের ভেতরটাই তোলপাড় শুরু হয় তোমাকে দেখতে ইচ্ছে হলে। আজ কত বছর তোমার খোঁজ পাই না, চিঠি পাই না, জানি না তুমি আদৌ আমার আছো কিনা। তোমার দেয়া নুপুর সেদিন পুকুরে হারিয়ে ফেলেছি, সেই থেকে ক্রমশ আরো ভয় বাড়ছে। তোমায় হারিয়ে ফেলছি না তো? মনে আছে দুজন নদীতে কাগজের নৌকা ভাসাতাম, নৌকায় চিরকুটে তোমাকে ভালোবাসার কথা জানাতাম। জানো, আজ তোমার নামের কাগজের নৌকা ভাসাতে গিয়ে ডুবে গেল নদীর ঢেউয়ের মতো। নদীর ঢেউয়ের মতো বুকের ভেতরে ঢেউ বাড়তে লাগলো। সত্যি সত্যি তোমাকে হারিয়ে ফেলছি না তো? অন্তত তুমি ফিরে এসো যত তাড়াতাড়ি পারো। আমার কিছুই ঠিক নেই, চোখে ঘুম নেই, বুকের ভেতর বরফ গলা নদীর মতো তোমাকে হারাচ্ছি। তোমার স্মৃতি, তোমার অবহেলাগুলো খুব মনে পড়ছে। আমারও যে আর বেশি সময় নেই, মৃত্যুর দিকে পা বাড়াচ্ছে।